আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। কোরআন মাজিদ পড়ার সময় আমরা অনেক তাজবিদের নিয়ম পাই, যেগুলো আমরা অনেকে বুঝি না, না বোঝার কারণে আমরা অনেক ভুল করি। তো আজকের ভিডিওতে আমরা গলতা এ দম ফিরলে হা সাকিন হয়ে যাবে, তারপরে আনা শব্দ পড়ার নিয়ম, তো অনেক কিছু নিয়ম শিখব যে নিয়মগুলো আপনার অজানা। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন। তো প্রথমে আমরা শিখব গলতা এ দম ফেলিলে হা সাকিন হয়ে যায়, অর্থাৎ এখানে আছে নারুন হামিয়াতুন আছে, নুন আলিফ জবর না, র দুই পেশ রুন, নারুন হা আলিফ জবর হা মিম জের মি ইয়া জবর ইয়া তা দুই পেশ তুন, নারুন হামিয়াতুন। যদি আপনি এখানে থামেন তাহলে এই যে তা, এই তাটা আপনাকে হা সাকিন পড়তে হবে এরকম নারুন হামিয়াহ, ইয়া হা জবর ইয়াহ, এরকম হা সাকিন হয়ে যাবে নারুন হামিয়াহ। তারপরে ওয়াও জবর ওয়া হামজা জবর আ, ওয়া আ কফ ইয়া জের কি, ওয়া আ কি মিম সদ পেশ মুস, এই মিমকে সদকে ধরবে, ওয়াও আলিফ আলিফ লাম পড়া যাবে না। ওয়া আকিমুস সালাত তা আছে, এখানে এই ওয়াওটা পড়া যাবে না। যদি আপনি এখানে থামেন তাহলে এই লাতে তিন আলিফ টান দিয়ে এই তাটাকে হা সেকেন্ড করতে হবে, এটা মধ্যে আরজি হয়ে যাবে, মধ্যে হরফ হয়ে যাবে, তিন আলিফ টানতে হবে এরকম। ওয়া আকিমুস সালাহ, ওয়া আকিমুস সালাহ, এরকম। তারপর হা পেশ মিম জবর মা, হুমা জা জবর জা, হুমা জা তা লাম দুই জের তিল, হুমা জা তিল, লাম পেশ মিম জবর মা জা জবর তা দুই জের তিন, হুমা জাতিল লুমা জাতিন আছে। যদি এখানে থামেন তাহলে বলতে হবে হুমা জাতিল লুমা জা জা খলিফা, এরকম। তো যদি আপনি এটা ওয়াকফ ধরেন বা ওয়াকফ করলেই সেক্ষেত্রে তারটা হাসিকিন হয়ে যাবে। আর যদি আপনি ওয়াকফ না করে এটা মিল করে পড়তে চান তাহলে এরকম পড়তে হবে নারুন হামিয়াতু ওয়া আকিমুস সালাহ। দেখুন আমি এখানে ওয়াকফ করার কারণে তাটাকে হাসাকিন করছি, কিন্তু এখানে কিন্তু আমি ওয়াকফ করি নাই, আমি এখানে মিল করে পড়ছি। মিল করে পড়ার কারণে কিন্তু আমার তাই উচ্চারণ করতে হয়েছে। তানবিনের পর ওয়াও আসার কারণে আমি তা গিয়ে ওয়াওকে ধরছি, গুণনা করছি, এটা এই আমি বা গুণনা হয়ে গেছিলো। এরকম পড়তে হবে মিল করে পড়লে নারুন হামিয়াতু ওয়া আকিমুস সালাহ। তারপর হুমাজাতিন লুমাজাতিন খলিফা, এখানে তা যদি তিনি পড়ছে কারণ তানবিনের পর খ আসার কারণে এটা ইজহার হয়েছে, আমরা এখন গুণনা করে নিই। আর যদি আপনি ওয়াকফ করেন প্রত্যেক জায়গায় ওয়াকফ হলে প্রত্যেকটা জায়গায় হাসিল করতে হবে। নারুন হামিয়াহ ওয়া আকিমুস সালাহ হুমাজাতিল লুমাজাহ খলিফা, এরকম পড়তে হবে।
তারপর নিয়মটা হচ্ছে 3 + 3 6 ফোঁটা ওয়াকফি মুয়ানাকা, দুই জায়গায় এক জায়গায় দম আমরা ফেলবো। অর্থাৎ আপনার কোরআন মাজিদের ভিতরে এরকম অনেক পাবেন যে আয়াতের মাঝখানে এখানে তিনটা ফোঁটা, এখানে তিনটা ফোঁটা। তো এটা আপনি কীভাবে পড়বেন? এটা পরের নিয়ম হচ্ছে আপনি যে কোনো এক জায়গায় ওয়াকফ ধরবেন এবং আরেক জায়গায় মিলে পড়বেন। যেমন আমি যদি এরকম পড়ি মিন কুল্লি আমর, এখানে ওয়াকফ ধরছি, তাহলে সালামুন থেকে আমার এখানে এসে সালাম এরকম ওয়াকফ ধরা যাবে না, এখানে আমাকে মিলাতে হবে সালামুন হিয়া হাত্তা। তো এইখানে আমাকে মিলাতে হবে। আমি যেহেতু এখানে ওয়াকফ ধরছি তাহলে সালামুন হিয়া হাত্তা দুইটা আমাকে একসাথে পড়তে হবে। আবার মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা এরকম। আর যদি আমরা এখানে মিলাইতাম এরকম মিন কুল্লি আমরিন সালাম, তারপর হিয়া হাত্তা পড়তে হবে, তারপর আর সালামুন বলা যাবে না, মানে এক জায়গায় ওয়াকফ করবেন আগে মিলাইবেন। ঠিক একই রকম আল্লাইয়াহুর বালা ইন্না রব্বাহু, আর যদি এরকম পড়ি আল্লাইয়াহুর বালা, তারপর আবার বালা ইন্না বলতে হবে না, বলতে হবে শুধু ইন্না রব্বাহু এরকম। তো যাক, এক জায়গায় মিলাবেন আর এক জায়গায় আপনি দম ধরবেন। এটা হচ্ছে ওয়াকফে মুয়ানাকা পড়ার নিয়ম। তারপরে গল হা এদম ফিরলে মদের অক্ষরে যদি মানে এই হার উপরে যদি খারাপ মানে উল্টা পেশ এবং খারাপ জেরো থাকে তাহলে সেটা কিন্তু সাকিন হয়ে যাবে। এটা আপনি মনে রাখবেন যে গল হায়ে দম ফেলিলে আর সে হার উপর যদি একটা পেশও থাকে এবং উল্টা পেশ থাকে এবং একটা খাড়া জেরও থাকে, সেটা মাঝে হরফ, আমরা জানি খাড়া পেশ উল্টা পেশ হলে মাঝে হরফ হয়, কিন্তু এক্ষেত্রে এটাও কিন্তু কী হয়ে যাবে, সাকিন সাকিন হয়ে যাবে। এরকম আবে দুহু আছে, পড়তে হবে আবে দুহ দুহ, ইবাদাতিহি আছে, পড়তে হবে ইবাদাতিহ, তাহাজেরিতিহ, রসুলুহু আছে, পড়তে হবে রসুলুহ, আমান্না বিহি আছে, পড়তে হবে আমান্না বিহ, এরকম। তো আপনি কোরআন মাজিদের মধ্যে যখন এরকম হার উপরে উল্টা পেশ কিংবা খাড়া যে পাবেন ওয়াকফের সাথে, আর সেখানে ওয়াকফ ধরলে সে হাটা সাকিন হয়ে যাবে। আর যদি ওয়াকফ না ধরেন মিল করে পড়লে সেখানে এক লিফি টান দিতে হবে। এরকম আবেদুহু ইবাদাতি, মিল করে পড়ার কারণে আমি এখানে হুতে এক লিফ টান দিচ্ছি আর এখানে আমি হাটাকে সাকিন করছি, রসুলুহু আমান্না বিহি, এরকমভাবে। তারপর নিয়মটা হচ্ছে আলিফে জায়দা, খালি আলিফে এই যে শূন্য হলে টেনে পড়া যাবে না, আনা শব্দের আলিফকেও টেনে পড়া যাবে না। এক এই আলিফ আলিফে জায়দা বলা হয়। অর্থাৎ আপনার কোরআন মধ্যে পড়ার সময় এরকম পাবেন যে আলিফ উপরে এরকম একটা চিহ্ন থাকে, গোল চিহ্ন থাকে, তো এই চিহ্ন দিয়ে বোঝানো হয় এটা হচ্ছে অতিরিক্ত আলিফ। এই আলিফটা কি হবে না, টান হবে না। যেমন এখানে পড়তে হবে মালা ইহি, মালা, এরকম টান দিলে এটা ভুল হবে, তো টান দেওয়া যাবে না। মালা ইহি এরকম। ওয়ালা আনা আবিদ, এটা আনা শব্দ। এই আনা শব্দ কোরআন মাজিদে চার জায়গায় টানা যায়, যেমন আনা বা, আনাবু, আনামিলা, আনাসিয়া। এই চার জায়গায় আনা আপনি টানতে পারবেন। আর বাকি যত আনা আছে, যেমন ওয়ালা আনা, এই আনাটা টানা যাবে না, এখানে তাদের পড়তে হবে ওয়ালা আনা আবিদ সামুদা কওয়ারির লা ইলাল জাহিম, এরকম পড়তে হবে। এখানে এক কথায় হচ্ছে যদি আলিফ উপরে এরকম গোল চিহ্ন থাকে সে এখানে টান দেওয়া যাবে না। এবং আনা শব্দ আনা বা, আনাবু, আনামিলা, আনাসিয়া, এই চারটা আনা বাদে যত আনা পাবেন, যেমন ওয়ালা আনা একটা পাইছি, তো এরকম যত আনা পাবেন সে আনা তো টান দেওয়া যাবে না। তারপর নিয়মটা হচ্ছে আলিফের জায়দা দম ফেলিলে এক আলিফ টানতে হবে। অর্থাৎ এইখানে ওয়ামা আনা, যদি ওয়াকফের অবস্থায় যদি আনা শব্দ আসে বা ওয়াকফের অবস্থায় যদি আলিফের জায়দা আসে, তাহলে সেখানে যদি আপনি ওয়াকফ ধরেন তাহলে অবশ্যই আপনাকে টানতে হবে। ওয়াকফ না ধরলে টানা যাবে না, কিন্তু ওয়াকফ ধরলে টানতে হবে। এরকম ওয়ামা আনা লাকিন্না কওয়ারির সালাসিলা আযুনুনা আযুনুনা ওয়ালা আনা। অর্থাৎ এই যে ওয়াকফ, ওয়াকফের সাথে আনা শব্দ আসছে কিংবা ওয়াকফের সাথে আলিফের জায়দা, আলিফ গোল চিহ্ন আসছে, তো এরকম ওয়াকফের সাথে আসলে সেখানে ওয়াকফ ধরলে টানতে হবে, আর ওয়াকফ না ধরলে কিন্তু টানা যাবে না। তারপর 25 নম্বর নিয়মটা হচ্ছে আলিফের জায়দা আটটি শব্দ ভুলে যাওয়া যাবে না, দম ফেলিলে আর নাই বা ফেলি এই আটটা শব্দ টান দেওয়া যাবে না, এই আটটা শব্দ টান দেওয়া যাবে না। এখানে বলা হয়েছে আলিফের জায়দা আটটি শব্দ ভুলে যাওয়া যাবে না, দম ফেলি আর নাই বা ফেলি টেনে পড়া যাবে না। এই আটটা শব্দ আপনাকে তাড়াতাড়ি পড়তে হবে, অক্ষর অবস্থার সাথে থাকলেও আপনাকে তাড়াতাড়ি পড়তে হবে। যেমন লিতাত লুয়া, লিয়াবে লুয়া, লিয়ার বুয়া, নাবে লুয়া, আং তাবুয়া, লান্নাদেউয়া, সামুদা, কওয়ারির। এই আটটা শব্দ আপনাকে মানে তাড়াতাড়ি পড়তে হবে। এখানে এটা অক্ষর সাথে আসলেও তাড়াতাড়ি পড়তে হবে, আবার আয়াতের মাঝে আসলেও তাড়াতাড়ি পড়তে হবে। এই আটটা শব্দটা টান দেওয়াই যাবে না, এটা আপনি মুখস্থ করে নেবেন। তারপর নিয়মটা এখানে লেখে নেই যদিও, তারপর আমি আপনাকে বোঝাই। এটা হচ্ছে ওয়াকফের অবস্থায় যদি এরকম আসে, ওয়ার উপরে জবর বা ইয়ার উপর জবর থাকে এবং ওয়াওটা যদি পেশের পর হয়, ইয়াটা যদি জেরের পর হয়, তাহলে এখানে ওয়াকফ ধরলে কিন্তু আমরা এক এক টান দিব। কারণ আমরা কিন্তু শিখছি ওয়াকফের অবস্থায় যদি যে কোনো হরফ আসে, সেই হরফে এক জবর এক জের এক পেশ থাকলে সেটা কী হয়ে যায়, ওয়াকফ ধরলে সাকিন হয়ে যায়। তো এখানে যদি আমরা একটা সাকিন করি, ওয়াওটাকে সাকিন করলাম, ইয়াটাকে সাকিন করলাম, তাহলে দেখুন এখানে কী হচ্ছে, এখানে পেশের পর জজমালা ওয়াও হয়ে যেতেছে, আবার জেরের পর জজমালা ইয়া হচ্ছে। তো এই জন্য এটাকে কি বল, মানে এই জন্য এখানে কি করতে হবে, মাদ, এটা মাদ পড়তে হবে, এটা মাদ হয়ে যায়, তাই আমরা এখানে এক টান দিব। এখানে আছে হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া, পড়তে হবে ইল্লাহু, কারণ ওয়াওটা সাকিন ধরার কারণে পেশের পর জজমালা ওয়াও চলে আসছে, আর আমরা জানি পেশের পর জজমালা ওয়াও হলে তাকে মাদ হরফ বলে, মাদ হলে এক পরিমাণ টান টেনে পড়তে হবে। তো ঠিক একই রকম ফি হা রওয়াসিয়া পড়তে হবে, ফি হা রওয়াসি, এরকমভাবে। তো এই হচ্ছে আজকের ভিডিওটি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের এই ভিডিওগুলো ইনশাআল্লাহ সবার কাছে শেয়ার করে দিবেন।